AI দিয়ে যারা ভিডিও বানাচ্ছেন, তাদের জন্য সুখবর।
প্রিয় দর্শক, AI এর বদৌলতে এগুলো আমরা কি দেখতে পাচ্ছি? একের পর এক সব কাপল ব্লগারদের এক্স ভিডিও বের হচ্ছে, তাদের বিভিন্নভাবে নেগেটিভ ভিডিও, তাদের অশ্লীল ভিডিওগুলো একের পর এক ভাইরাল হয়ে যাচ্ছে। এসব ভাইরাল হওয়ার পেছনে কারা রয়েছে, কেন ভাইরাল করছে, এসব বিষয়গুলো এখনো পর্যন্ত আসলে কেউ বের করতে পারে না। কেন পারে না সেটি এখনো পর্যন্ত জানা। তবে কাপল ব্লগার যারা রয়েছে, প্রায় সকলের এখন অশ্লীল ভিডিও সোশ্যাল মাধ্যমে একেবারে ঘুরপাক খাচ্ছে। কারণ তারা সোশ্যাল মাধ্যমে বিভিন্নভাবে অঙ্গভঙ্গির মধ্যে দিয়ে কাপল ব্লগিং করে যাচ্ছিল। এ ধরনের শিক্ষা দিতেই হয়তো তারা এভাবে কাজগুলো করে যাচ্ছেন। যারা করছেন তারা কেন করছেন, ভালোর জন্য করছেন নাকি মন্দের জন্য করছেন, সেটি এখনো পর্যন্ত আমরা জানি না। তবে এ ধরনের কাজগুলো আসলে সামাজিক মাধ্যমে না করাই ভালো। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন তাদের বেশ কিছু ছোট ছোট ক্লিপস, যেখানে রয়েছে বিভিন্ন অশ্লীল বা বিভিন্ন খারাপ খারাপ দৃশ্য, যে দৃশ্যগুলো সামাজিকভাবে দেখা খুবই বেমানান বলা যায় এবং অনৈতিক। এগুলো সুখের দৃষ্টি আসলে সেদিকে দেওয়ার মতো নয়। তারপরেও সোশ্যাল মাধ্যমে একের পর এক এগুলো ভাইরাল হচ্ছে। এগুলো আবার রেস্ট্রিকশনের বা কমিউনিটি গাইডলাইনের আওতামুক্ত, তাই এগুলো সোশ্যাল মাধ্যমে একের পর এক ভাইরাল হচ্ছে বা আপলোড করার সুযোগ পাচ্ছে। তবে কাপল ব্লগার যারা রয়েছে, অর্থাৎ বউ জামাই বা বউ ব্যবসায়ী যারা রয়েছে, তাদেরকে নিয়ে এ ধরনের ট্রল করা এখন রীতিমতো সময়ের দাবি হয়ে উঠেছে। এখন যারা এই যে কাপল ব্লগিং বা বউ ব্যবসায়ী যারা রয়েছে, তারা একের পর এক তারা যেন লাখপতি কোটিপতি হয়ে যাচ্ছে। কোটিপতি হওয়ার পেছনে আবার তাদের রয়েছে অবদান, সেটি হচ্ছে যে কি তাদের একমাত্র বউ, যে বউ রয়েছে সে বউ দিয়ে তারা এই ব্যবসাগুলো করছেন। আবার সেই ব্যবসা থেকে আবার তারা সেলুন ব্যবসা বা অন্য অন্য যেহেতু সব মোবাইলের ব্যবসা, এসব ব্যবসা করে যাচ্ছেন। সামাজিক মাধ্যমে আমরা প্রতিনিয়ত যাদেরকে বেশিরভাগই দেখি, তার মধ্যে হচ্ছে যে কি মানিক মিয়া, বোকা জোনায়েদ, ইমরান বিপি, তারপরে হচ্ছে ইমরান, এ ধরনের আরো বেশ কিছু রয়েছে কাপল ব্লগিং করে। তারা বউ নিয়ে আসলে বউ হোক, বোন হোক বা যে কেউ হোক না কেন, নারী নিয়ে তারা ব্যবসা করছেন। এই যে ব্যবসা, সেটি হয়তো অনেকেই করে দেহ ব্যবসা করছেন, কিন্তু এটি দেহ ব্যবসা না হয়ে এটি বউ ব্যবসায়ী হয়ে গেছে। বউ ব্যবসায়ী আর দেহ ব্যবসায়ীর মধ্যে অনেকটাই তফাৎ আছে বলে মনে হয় না, কারণ তারা হয়তো কাপড় না খুলে ব্যবসা করছে, আবার অন্যরা কাপড় খুলে ব্যবসা করছে। দুজনেই কিন্তু বউ ব্যবসায়ী বা দুজনেই কিন্তু নারী ব্যবসায়ী। যারা কাপল ব্লগিং করছে, তারা হয়তো অন্তত এই সময়ে তারা হয়তো ঘরে চলে যাবে বা তাদের বউকে তাদের ঘরে বন্দি করে রাখবে, আবার প্রকাশ্যে আনবে না। কারণ এ ধরনের ভিডিওগুলো যখন সোশ্যাল মাধ্যমে প্রকাশ পাচ্ছে, সামাজিকভাবে তারা অনেকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে, তাদের পরিবারের দিক থেকে অনেকটাই তারা হেনস্থার শিকার হচ্ছে, তাদের আত্মীয় স্বজনের কাছে অনেকটাই তারা একেবারে বলা যায় এখন বিপদগ্রস্ত বা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে মোকাবেলা করতে। এই যে ভিডিওগুলো সামাজিক মাধ্যমে প্রকাশ পাচ্ছে, একের পর এক যেভাবে প্রকাশ পাচ্ছে, হয়তো সামনে আরো অনেক খারাপ খারাপ দৃশ্য আমরা দেখতে পারবো। যদি এই ধরনের দৃশ্যগুলো আমরা না দেখতে চাই, তাহলে অবশ্যই তাদের কাপল ব্লগিং ছেড়ে দিয়ে তারা একক ভিডিও তৈরি করুক বা তাদের অন্য কোনো মেধা বা তারা অন্য কোনো যদি ধারণা বা আইডিয়া থাকে, সেই দিকটা কাজে লাগিয়ে তারা হয়তো ইনকাম করতে পারে। যেমনটি আমরা দেখতে পাচ্ছি তৎসব বিল্লাল বা অন্য অন্য যে কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে, তারা কিন্তু বউ নিয়ে ব্যবসা করছে না বা তারা বউ এখন সোশ্যাল মাধ্যমে এখনো পর্যন্ত আনে নাই, তারাও তো টাকা ইনকাম করছে। এখন বউ নিয়ে টাকা ইনকাম করতে হবে, এটি কিন্তু ধরা বাঁধা নয়। তাই যারা নাকি এই ধরনের কাজগুলো করছেন, তারা হয়তো ভালোর জন্য করছেন, যেন তারা এই যে কাপল ব্লগিং ছেড়ে দিয়ে তারা ঘরে ফিরে যায়, ঘরের জিনিস ঘরে রাখবে। এখন এভাবে প্রতিনিয়ত যদি তারা সামাজিক মাধ্যমে এসে ভাইরাল হতে চায় বা টাকা ইনকাম করার জন্য কিছু ভিউর আশায় যদি তারা বউ নিয়ে যা তা খুশি যা চায় তা যদি করে, তাহলে আসলে আমাদের বলার কিছু নাই। এখন আবার নতুন করে যে বিষয়টি আমরা একেবারে বেশিরভাগ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে কি, যে ভিডিওগুলো কাপল ব্লগিং এর বিরুদ্ধে বা তাদেরকে নিয়ে যে ভিডিওগুলো ভাইরাল করছে, সেগুলো আবার তারা নিজেরাই আপলোড দিয়ে বলছে যে কি এগুলো এআই দিয়ে করা। বাইরে এআই দিয়ে করুক, যা দিয়ে করুক, থানা আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সেখানে গিয়ে অভিযোগ দিলে তারা কোনো একটা সমাধান দিতেও পারে, না দিলে তখন পরবর্তী পদক্ষেপ নেওয়া যায়। কিন্তু এখন তারা নিজেরাই সেই ভিডিওগুলো আপলোড দিয়ে আবার তারা বলছে এগুলো এআই এর প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হচ্ছে, এগুলো তাদের রিয়েল ভিডিও নয়। রিয়েল ভিডিও হোক, এআই দিয়ে তৈরি করা হোক, এগুলো নিয়ে এখন নাড়াচাড়া করার দরকার নেই। যদি আমার খারাপ কোনো সিন না হয়, আমার যদি খারাপ কোনো দৃশ্য যদি সেখানে না থাকে, তাহলে আমার কেন মাথা ব্যথা হবে? আমার মাথা ব্যথার কারণ হচ্ছে যে কি, তারা যদি রিয়াল না হয়, তারা যদি এআই দিয়ে তৈরি করা হয়, তাহলে মাথা ব্যথা হওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো সুযোগ নাই, কোনো দরকার নাই। এখন তারা নিজেরাই কিন্তু ভিডিওগুলো আবার আপলোড দিয়ে তারা নিজেরাই সেই ভিডিওগুলো দেখছে, মানুষকেও দেখাচ্ছে। তাহলে এখন আপনারা কি বলবেন, আপনারা কি ধরে নেবেন, কি বুঝে নেবেন? এগুলোকে আসলে তারা করে করে সোশ্যাল মাধ্যমে ছাড়ছে না? এগুলোকে তারা নিজেরাই করে, এগুলো আবার সোশ্যাল মাধ্যমে ভিউর আশায় প্রকাশ করছে না? এগুলো আমরা মনে করতে পারি, আমরা ধরে নিতে পারি তারা এগুলো ভিডিও এআই হোক, যে কোনো প্রযুক্তির মাধ্যমে করে তারা আবার সোশ্যাল মাধ্যমে সেগুলো আপলোড করছে, শুধুমাত্র কিছু ভিউর আশায়, টাকা পয়সার আশায়। ফেসবুকে যেহেতু টাকা পয়সা ইনকাম অনেকটাই কমিয়ে দিয়েছে, তারা নতুন করে এই পদ্ধতি বের করেছে যেন নতুন করে আবারও ভালোভাবে ভিউ হয়, ভালোভাবে ব্যবসা হয়, এজন্য তারা এই ধরনের কাজগুলো হাতে নিয়েছে, আমার মনে হয়, আমার ধারণা। এখন এই ধরনের বিষয়গুলো যদি বাংলাদেশ থেকে বিলুপ্ত করার জন্য চেষ্টা করা হয়, সেটি করতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমেই বা বাহিনীর মধ্য দিয়ে। তারা যেভাবে সমাধান করবে সেটি সমাধান হবে 100% সঠিক। এখন আমরা যদি ভিডিও কোনোভাবে একটি ছোট ক্লিপস একটা নিয়ে আবার আপলোড দিই বা এটি করিও না, এটি আমার পরিবারের সমস্যা হচ্ছে, এটি দিলে এরকম এরকম ঝামেলা হচ্ছে, এগুলো ভাই সবগুলো হচ্ছে যে একটি তামাশা, তামাশা ছাড়া আর কিছুই নয়। কারণ তামাশা বলছি এই জন্যই, তারা নিজেরা আবার ভিডিওগুলো আপলোড দিচ্ছে, আপলোড দিয়ে জনগণকে দেখাচ্ছে, আত্মীয় স্বজনদেরকে দেখাচ্ছে, তার মানে তারা ভিডিও তৈরি করছে, এটি আমরা ধরে নিতে পারি। তারা যদি এগুলো হাইড করে রাখতো বা তারা যদি এগুলো দেখেও না দেখার ভান ধরে থাকতো, তখন মনে করতাম হয়তো তারা এগুলো এখনো পর্যন্ত চোখে দেখছে না বা এগুলো তাদের নয়, অন্য কেউ বানিয়েছে, অন্য কেউ বানিয়ে তারা সোশ্যাল মাধ্যমে আপলোড করছে। আমরা কিন্তু এতদিন পর্যন্ত অন্যজনের কাছ থেকে এই ভিডিওগুলো দেখি নাই। আমরা দেখেছি বোকা জুনায়েদের কাছ থেকে, আমরা দেখেছি ইমরান বিপির কাছ থেকে, আমরা দেখেছি সুমাইয়ের কাছ থেকে, আমরা দেখেছি মানিক মিয়ার কাছ থেকে। এই যে তাদের সোশ্যাল মাধ্যমে এগুলো আপলোড করছে, সেখান থেকেই আমরা দেখতে পাচ্ছি। তাদের যাই হোক, তারা যেরকম ভিডিও তৈরি করুক না কেন, আমরা তো তাদের একজন ফলোয়ার, আমরা তো প্রতিটি বাংলাদেশের নাগরিক হই, প্রবাসী হই, আমরা তাদেরই কোনো না কোনোভাবে একজন শুভাকাঙ্ক্ষী বা কোনো না কোনোভাবে ফলোয়ার। তাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আমাদের প্রোফাইল হোক, পেজ হোক, যেখানেই চলে আসুক না কেন, টিকটক বা ইউটিউব, ফেসবুক, যেখানে হোক না কেন, আমাদের সামনেই, চোখের সামনেই চলে আসে। এখন তারা সেই ভিডিওগুলো আপলোড দিচ্ছে, আমরা জনগণ হিসেবে সেগুলো মজা নিচ্ছি বা দেখছি। এখন আমরা কাকে বলবো, কে বানিয়েছে এআই দিয়ে, কে বানিয়েছে রিয়েল দিয়ে, কে বানিয়েছে আসলে হোটেলে গিয়ে বা রুমে থেকে, এ ধরনের গুলো আমাদের বিবেচনার বিষয় নয়, আমাদের ভাববার বিষয় নয়। আমরা দেখতে পাচ্ছি সুমাইয়ের আইডি থেকে, আমরা দেখতে পাচ্ছি বোকা জুনায়েদের আইডি থেকে, তাদের যে রোমান্টিক যে রসিকতা বা তাদেরকে যে রোমান্স, সেই রোমান্সগুলো আমরা উপভোগ করছি জনগণ হিসেবে। এখন এর থেকে উত্তরণের একমাত্র পথ, তারা যদি এগুলো আইনানুগভাবে ব্যবস্থা নেয়, হয়তো কোনো সমাধান হতে পারে, সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব অন্যভাবে সমাধান করার সুযোগ নেই। তারা যদি আইনানুগভাবে সমাধান করার চেষ্টা করতো, এতদিনে করে ফেলতো। দিন দিন কিন্তু এই ধরনের ভিডিও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, অনেকটাই বেড়ে যাচ্ছে। বাংলাদেশে এই ধরনের ভিডিও আসলে সোশ্যাল মাধ্যমে প্রকাশ একেবারে বন্ধ করে দেওয়া বা নিষিদ্ধ করে দেওয়া উচিত, কারণ এগুলো সামাজিকভাবে অনেকটাই বিভিন্নভাবে ধস নেমে যাচ্ছে, অনেকভাবেই মানুষের মধ্যে, মানুষের মনে আঘাত পাচ্ছে। কারণ এই ধরনের ভিডিও বাংলাদেশের জন্য শোভনীয় নয়। বাংলাদেশের একেবারে 90% মানুষ মুসলিম বা অন্যান্য জাতের মানুষও রয়েছে। মুসলমানদের জন্য এই ধরনের ভিডিও আসলে শোভনীয় নয়, এগুলো আমাদের জন্য কোনোভাবেই দেখা কাম্য নয়। সো সকলে ভালো থাকবেন, এ ধরনের ভিডিও থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।